নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, মোচার ঘন্ট। এরপর মোচার ঘন্ট করার জন্য আমি মোচাটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। এরপর শক্ত অংশটা ফেলে দেব আর আঁশের মতন যে একটা আছে ওইটাকেও ফেলে দেবো। দিয়ে আমি সব ফুলগুলোকেই ছাড়িয়ে নেব। এইভাবেই আমি সব ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে দেখুন শক্ত কাঠির মতন অংশ আর আঁশের মতন অংশ কতগুলো বেরিয়েছে। এরপর আমি ছোট করে কেটে নেব। জলের মধ্যে দিয়েছি লবণ, লবণটা ভালোভাবে জলের মধ্যে ঘেঁটে নেব। দেখুন বন্ধুরা, মোচা আমি খুব ছোট করে কেটে এই লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট ভিজিয়ে রাখার ফলে এই মোচা থেকে যে কষটা আছে কষটা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, কেটে কি সুন্দর কষ বেরিয়ে গেছে। জলটা একদম কষ, একদম কালো ঘোলা হয়ে গেছে। এরপর ছেঁকে আমি তুলে নেব। এই রেসিপির জন্য মোচা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য কি কি লাগবে আমি বলে দিই। এই রেসিপির জন্য নিয়েছি বেগুন, বেগুন খুব ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুও খুব ছোট করে কেটে নিয়েছি। এরপর নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বেটে নিয়েছি। এরপর উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে। এরপর দিলাম সরষের তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পর দিলাম ধুয়ে রাখা আলু। আলু নাড়াচাড়া করে ভেজে নেব।
ঠিক আছে, এইদিকে।
আলু হালকা করে ভেজে নিয়েছি। এরপর দেব ধুয়ে রাখা বেগুন আর পরিমাণ মতো লবণ দেব আর দেব হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর অল্প জল দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে আলু বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর নাড়াচাড়া করে আমি আলু বেগুন কষে নেব। এরপর দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কষতে থাকব।
খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো জল। ঝোল ফুটে গেছে, এই সময় দেব ছেঁকে রাখা মোচা। মোচা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মোচা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এরপর ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভালোভাবে মোচা আর আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্লাসে করে আমি আলুগুলো ভেঙে নেব। আলু খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।